নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ভাগ্য চিতার মতো ছুটে চলবে। কুম্ভ রাশি, এখন ভাগ্যের সাথে জীবন বদলে যাবে। 7, 8, 9 এবং 10ই এপ্রিল 2025, এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার জীবনে স্থিতিশীলতা তৈরি করার জন্য আদর্শ দিন। আপনার ভবিষ্যতের জন্য স্পষ্ট উদ্দেশ্য স্থির করুন। এই দিনগুলিতে আপনি কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে সফলতা পাবেন। এই সময়টি কর্মজীবনের লক্ষ্য এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার উপর মনোযোগ দেওয়ার গুরুত্বকে তুলে ধরে। আপনার কর্মজীবন এই দিনগুলিতে সামান্য পিছিয়ে যেতে পারে, তবে হতাশ হবেন না। এটি একটি অস্থায়ী পর্যায়। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে। উন্নত নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমে পেশাগত সম্পর্ক সমৃদ্ধ হয়। আর্থিক বিষয়গুলিতে উন্নতি হবে এবং আপনি কিছু লাভজনক বিনিয়োগ করতে পারেন। এটি যোগাযোগের উন্নতি এবং আপনার অংশীদারের সাথে আবেগগত বন্ধন গভীর করার জন্য একটি ভালো সময়।
এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন স্থিতিশীল হবে এবং আপনার সঙ্গীর সাথে স্পষ্ট যোগাযোগ থাকবে। একটি সামঞ্জস্যপূর্ণ সময় আপনার বৈবাহিক বন্ধনকে মজবুত করবে। পরিবারের সাথে গুণগত সময় কাটানো আনন্দ এনে দেবে এবং আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। কাছের বন্ধুদের সঙ্গে সম্পর্ক পুরস্কৃত হবে, কারণ তারা আপনাকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। আপনার ইমিউন সিস্টেমের উপর মনোযোগ দিন এবং আপনার শারীরিক সুস্থতার প্রতি অতিরিক্ত যত্ন নিন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি নিজেকে অতিরিক্ত চাপাচ্ছেন না। অধ্যান্তিকভাবে ধ্যানের জন্য সময় নিন, যা আপনাকে আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে পুনরায় সংযুক্ত হতে সাহায্য করবে। এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে আচ্ছন্ন করতে পারে। গভীর শ্বাস নিন, বিশ্রাম নিন এবং মনে রাখুন, সব কিছু উন্নতি করবে। এই দিনগুলিতে আপনার শক্তির স্তর উচ্চ থাকবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। অব্যাহত শেখার আগ্রহ আপনাকে বড় শিক্ষাগত সাফল্যের দিকে নিয়ে যায়। আপনি একাডেমিক বৃদ্ধির জন্য নতুন সুযোগগুলি আবিষ্কার করবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় নিজেকে আরও এগিয়ে নিয়ে যাবেন। এই দিনগুলির শক্তি ব্যক্তিগত প্রতিফলনের প্রতি সহায়ক। আপনার অগ্রগতি মূল্যায়ন করতে এবং নতুন উদ্দেশ্য স্থির করতে সময় নিন। কঠিন কর্মক্ষেত্রের সমস্যা আপনার কৌশলগত চিন্তাভাবনায় সমাধান হতে পারে, যা উদ্দীপনা বাড়াবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার পরিবর্তিত পরিস্থিতির সাথে অভিযোজন করার ক্ষমতা দ্বারা গঠিত হবে। এই দিনগুলিতে আপনার কর্মজীবন একটি ইতিবাচক মোড় নেবে, যখন আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি বৃদ্ধি এবং সাফল্য অনুভব করবেন। অপ্রত্যাশিত দেখা সাক্ষাৎ আপনার পেশাগত পথ সম্পর্কে নতুন ধারণার জন্ম দিতে পারে। আর্থিক সংক্রান্ত আপনার আর্থিক কৌশল পর্যালোচনা করা এবং প্রয়োজনীয় পরিবর্তনগুলি করা বিবেচনা করুন। আপনি এবং আপনার অংশীদারের মধ্যে বোঝাপড়া এবং সাদৃশ্য বৃদ্ধি পাবে, যা আবেগগত বৃদ্ধি আনবে। সম্পর্কগুলি উন্নত হবে যদি আপনি আপনার অনুভূতি প্রিয়জনের সাথে ভাগ করেন।
একটি ভুল বোঝাবুঝি অস্থায়ী চাপ সৃষ্টি করতে পারে। স্পষ্টতার সন্ধান করুন। এই দিনগুলিতে আপনার পরিবার আপনাকে আবেগগত সহায়তা প্রদান করবে, যা আপনাকে প্রয়োজন। বন্ধুত্বগুলি আনন্দ এবং সান্ত্বনা প্রদান করবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়াতে আপনার কাজ এবং ব্যক্তিগত জীবন ভারসাম্য বজায় রাখা মনে রাখবেন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না।
এই দিনগুলিতে আপনি আপনার অধ্যান্তিকতার সাথে একটি গভীর সংযোগ অনুভব করবেন এবং আত্মবিশ্লেষণের মুহূর্তগুলি উদ্ভাবনী হবে। এই দিনগুলির শক্তি উদ্বেগের অনুভূতি নিয়ে আসে। নিজেকে মাটির সাথে সংযুক্ত করুন এবং চাপ পরিচালনা করার জন্য শান্তির কৌশলগুলিতে মনোযোগ দিন। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার স্থিতধী ভাবমূর্তি সুদৃঢ় হয়। আপনি একটি শিক্ষক বা পরামর্শদাতার কাছ থেকে অনুপ্রেরণা পাবেন, যারা আপনার শিখন সম্পর্কে আগ্রহ জাগিয়ে তুলবে। আপনার শিক্ষা উত্তেজনাপূর্ণ সুযোগের দরজা খুলে দেবে, একাডেমিক এবং পেশাগতভাবে।
মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। অধ্যান্তিক আলোচনায় আনন্দ লাভ করবেন। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।